মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে নিজেকে দিশেহারা মনে হয়, মনে হয় কোন দিকে যাব আর কোন দিকে যাব না। সন্ধ্যার থেকে মেয়েটা বলছে খিদে পেয়েছে। ছেলেটাকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে সবে গেছি রান্নাঘরে। একটু সবে জোগাড় করেছি যে সন্ধ্যার সময় মেয়েকে টিফিন বানিয়ে দেবো, সাথে সাথে ছেলে উঠে গেছে। মেয়ে পড়াশুনো করছিল, ওকে বললাম তুই একটু ভাইয়ের কাছে গিয়ে ভাইয়ের সাথে খেলা কর, ততক্ষণে আমি তো টিফিনটা বানিয়ে দিচ্ছি। মেয়েকে যখন দেখি তখন মনে হয় ওর ভাইয়ের আরেকটা মা। ওর ভাইকে এত সুন্দর করে আগলে রাখে, এত দিক দিয়ে খেয়াল রাখে, ওর কাছে থাকলে নিশ্চিন্তে থাকতে পারি আর আমি আমার কাজগুলোও গুছিয়ে নিতে পারি। ও যেভাবে ওর ভাইকে সামলে রাখে, ভাইয়ের যত্ন করে। আমার সোনামাটা যখন বাড়িতে থাকে না, সত্যিই তখন ওর ভাইকে নিয়ে একা একা খুব কষ্ট হয়ে যায়। এমন এমন সময় আসে যে তখন মনে হয় একটু যদি কেউ একটু বাচ্চাটাকে ধরতো, আমার এই কাজটা হয়ে যেত। সেই সময়গুলো প্রচণ্ড অসুবিধা হয়। কিন্তু হ্যাঁ, ও যতটা সময় স্কুল থেকে বাড়ি চলে আসার পরে তখন আমার কোনো রকম কোনো সমস্যা হয় না। আমার সোনামাও খুব ছোটো ছিল, ওকে নিয়ে একা ঘরে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। কিন্তু ওর ভাইয়ের বেলায় সত্যি ওর থেকে আমি যে যতটা সাপোর্ট পাই, ওকে দেখে মাঝে মাঝে মনে হয় কখন তুই এত বড় হয়ে গেলি সোনা, যে ভাইয়ের এত সুন্দর করে আগলে রাখতে পারিস। ওইদিকে আমার সোনা মাম্মাম তার ভাইয়ের খেয়াল রাখছে, আর এদিকে আমি তার জন্য বানাচ্ছি চাউমিন। অনেক দিন ধরে চাউমিনটা খেতে চাইছিল, কিন্তু করবো করবো করে করাই হচ্ছিল না। তা ফাইনালি আজকে করছি। শুধু ও আমার সোনা পাপাকে ধরে রেখেছে বলে, ওর ভাইকে ধরে রেখেছে বলে সম্ভব হচ্ছে, না হলে হয়তো হতো না। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।